হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব হচ্ছে দাবা খেলা, কীভাবে দাবা খেলতে হয় এবং দাবা খেলার পরিচিতি, বেসিক টিউটোরিয়াল এটা। আমি ডে বাই ডে আরও ভালো টিউটোরিয়াল বা দাবা খেলার বিভিন্ন ট্রিক্স, জটিল ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। আজকে দাবা খেলার বেসিক পর্ব। যারা দাবা খেলা মানে জাস্ট নাম শুনছেন কিন্তু দাবা কীভাবে খেলতে হয় ব্যাপারটা কোনো কিছু জানে না, তাদের জন্য আজকে ভিডিওটা। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। দাবা খেলার প্রথমে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বোর্ড। দাবা খেলার বোর্ডের পরিচিতি। এই যে এখানে দেখতে পাচ্ছেন সাদা এবং কালো, এটা আমরা কালো হিসেবে ধরি, এখানে যদি অন্য কালার আছে, সাদা এবং কালো এই দুই ধরনের কালার নিয়ে, দুই ধরনের বোর্ড মানে কালার নিয়ে এই বোর্ড গঠিত দাবার বোর্ড। এবং উপর থেকে নিচের দিকে এখান থেকে 1 2 3 এভাবে 8টা ঘর আছে এবং এখান থেকে এই সাইড থেকে মানে হরিজেন্টালি এখানে 8টা ঘর আছে। এই ঘরগুলোর নাম হচ্ছে এ বি এ থেকে এইচ পর্যন্ত এবং এই উপরের দিকে ঘরগুলোর নাম হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত। সেই হিসাবে প্রত্যেকটা ঘরের ইন্ডিভিজুয়ালি একটা নাম তৈরি হয়ে গেছে। যেমন এই ঘরের নাম হচ্ছে A1, এই ঘরে যদি সেই হিসাবে এই ঘরে যদি নামকরণ করা হয় তাহলে এই ঘরের নাম হচ্ছে 5D, এভাবে হচ্ছে এই ঘরের নাম হচ্ছে 6D, এই ঘরের নাম হচ্ছে 6E, এই ঘরের নাম হচ্ছে 5F, এই ঘরের নাম হচ্ছে 3G, এই ঘরের নাম হচ্ছে 4H। এইভাবে প্রত্যেকটা ঘরের আলাদা আলাদা নাম তৈরি হয়ে গেছে। আমরা এই নাম অনুযায়ী ঘরগুলোকে চিনব। এবং এই ওয়ানের ঘরের ঘর যে পাশে আছে, এই ঘর এই পাশে সাদার যে গুটিগুলো আছে সাদার গুটিগুলো বসবে এবং অপর পাশে হচ্ছে ব্ল্যাকের গুটিগুলো বসবে। গুটি বসানোর নিয়ম যেটা আছে, আগে আমরা গুটির সাথে পরিচিত হই, এরপরে গুটি বসানোর নিয়ম বুঝতে পারবেন। এই দুই পাশে আপনার সুবিধার্থে বলি, দুই পাশে দুইটা থাকবে হচ্ছে, এই দুইটাকে বলা হয় কিস্তি, এই দুইটাকে বলা হয় ঘোড়া, এই দুইটাকে বলা হয় হাতি, এইটা হচ্ছে মন্ত্রী, এটা হচ্ছে রাজা। আমরা বাংলা যেটা বলি, সামনে এগুলো হচ্ছে বড়ি। তবে আমরা আন্তর্জাতিক নামের সাথে পরিচিত হই। আন্তর্জাতিক নাম হিসাবে এই সামনের এইগুলোকে বলা হয়, বা শুদ্ধ ভাষা সবাইকে বলে, এগুলোকে বলা হয় সৈন্য, বড়ি না বললে সৈন্য বলা হয়। এবং এটাকে ইংরেজিতে পন বলে, PAWN, পন বলা হয়, বা পিয়াদা। এটা পনের বাংলা আবার পিয়াদা আসে, পিয়াদা বলতে ওই যে সৈন্যই বোঝায় আর কি, ব্যাপারটা ওরকম। এবং এরপরে যেটা এই দুই পাশে দুটো দেখতে পাচ্ছেন, এই দুটাকে বলা হয়, ইংরেজিতে বলা হয় রুক, ROOK, রুক। রুক মানে হচ্ছে নৌকা, আমরা বাংলায় এটাকে নৌকা বলি। এবং এই দুইটাকে বলা হয় ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে বলা হচ্ছে knight, KNIGHT, knight. Knight মানে হচ্ছে ঘোড়া। এবং এই দুইটাকে বলা হয় হাতি। এই হাতিকে ইংরেজিতে আবার বিশপ বলা হয়। এবং এটা হচ্ছে মন্ত্রী বা ইংরেজিতে বলা হয় কুইন, এবং এটা হচ্ছে রাজা বা কিং, বাংলায় রাজা, বুঝতে পারতেছেন। এবং এটার এই যে গুটিগুলো আছে, এই প্রত্যেকটা গুটির কিন্তু এক একটা এক এক ধরনের মানে চলার গতি আলাদা, তাদের ক্ষমতা আলাদা আলাদা, সেই বেসিসে এই ঘড়ি মানে এটাকে যদি গাণিতিকভাবে আমরা সংখ্যায় মান প্রকাশ করি সেই হিসাবে একটা মান আমরা বলতে পারি। সেটা হচ্ছে এই যত শূন্য আছে, যত বড়ি আছে, এই বড়িগুলোর মান হবে 1, মানে একটা বড়ির মান হচ্ছে 1, 1 ধরা হয়েছে। এবং এই নৌকার মান হচ্ছে 5 ধরা হয়েছে। নৌকার মানে মান বা ক্ষমতা বা এটাকে যদি বিচার করা হয় তাহলে এটাকে বলা হয় 5। ঘোড়ার মান ধরা হয়েছে, ঘোড়ার মান হচ্ছে 3, হাতির মান হচ্ছে 3, আর এটা রানী বা আমরা এটাকে মন্ত্রী বলি, মন্ত্রী মান হচ্ছে 9, মন্ত্রী ক্ষমতা বলা হয়েছে 9। আর রাজার ক্ষমতা হচ্ছে ইনফিনিটিভ বা অসীম, কারণ রাজা শেষ মানে খেলা শেষ। রাজার এই কারণে রাজা কোনো মান দেওয়া হয় নাই, রাজা হচ্ছে ইনফিনিটিভ। এখন আমরা এই গুটিগুলোকে চালবো কীভাবে, কে কীভাবে যাবে, কার আচার বিধি কীভাবে, এটাকে জানতে হবে। এটা জানতে হলে আপনাকে প্রথমে যেটা দেখতে হবে, এই যে বড়ি, আমরা একটা বড়ি টানি, এই যে বড়ি, এই বড়িকে আমরা সোজা চলে গেল। বড়ির নিয়ম হচ্ছে সবসময় বড়ি সোজা যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই যে 1 থেকে 4 পর্যন্ত এটা হচ্ছে সাদার কোট, এবং এই 4 থেকে 8 পর্যন্ত এটা হচ্ছে কালোর কোট। যে কোটগুলো আছে এগুলো হচ্ছে কালোর ঘর, যে 5 থেকে 8 পর্যন্ত এই চারটা হচ্ছে কালোর ঘর। সেই হিসাবে এই আমার ঘর পর্যন্ত আমি আমার রাজ্যের যে এই বড়িগুলাকে এক লাফে বা এক দৌড়ে নিয়ে চলে যাইতে পারবো এই পর্যন্ত। কিন্তু যদি এই 5-এর 5 6 এদিকে যাইতে শুরু করি তখন আমাকে এক ঘর এক ঘর করেই যাইতে হবে, আমি চাইলেই 2-3 ঘর একবারে যাইতে পারবো না। এটা একটা ব্যাপার। ওই সেম ওয়েতেও ব্ল্যাকও চাইলে তার বড়িগুলাকে চাইলে এক লাফে এখানে নিয়ে চলে আসতে পারবে, কিন্তু আমার ঘরে যখন আসবে তখন এক ঘর এক ঘর করে আসতে হবে। এখন একটা ব্যাপার বলি, আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি সাদার ঘর যেটা, এই সৈন্য বা বড়ি সবসময় কোনাকুনি খাইতে পারবে, আক্রমণ করবে কোনা, মানে কোনাকুনি। এই এখানে যদি গুটি থাকে খাইতে পারবে, এখানে গুটি থাকলে খাইতে পারবে। সে পিছন দিকে খাইতে পারবে না, পিছনে খাইতে পারবে না, সাইডে খাইতে পারবে না, উপরের দিকে শুধু পিছনে কোনো দিকে যাইতেও পারবে না, শুধুমাত্র উপরের দিকে এক ঘর করে আগাইতে পারবে। এবং এই কোনায় আর এই কোনায় যদি কেউ আসে তাহলে তাকে আক্রমণ করতে পারবে বা তাকে খাইতে পারবে। এইটা হচ্ছে ব্যাপার। যেমন আমি যদি এটাকে এখানে এখন এটাকে খেয়ে ফেলি, যে খেয়ে ফেলতে পারলাম, এটা হচ্ছে এই বড়ির ক্ষমতা। এরপরে আপনারা যেটা দেখবেন, এরপর হচ্ছে হাতি। এই জন্য হাতিটা বের করে নিয়ে আসলাম। এই হাতি সবসময় কোনায় কোনায় যাবে। হাতির নিয়ম হচ্ছে কোনায় কোনায় যাবে। হাতির নিয়ম হচ্ছে এই হাতি আমরা এটাকে এখানে বের করলাম। ধরেন এই যে হাতি, হাতি দেখতে পাচ্ছেন কি, এটা হাতি হচ্ছে এই যে এই কোনায়, এই কোনায় সর্বোচ্চ এত দূর, এই কোনায় কোনায় সাদার উপরে যে হাতি আছে সাদা কোটের উপরে কোনায় কোনায় যত দূর পর্যন্ত ফাঁকা থাকবে তত দূর পর্যন্ত হাতি চলে যেতে পারবে। এটা হচ্ছে হাতির ক্ষমতা। যে হাতির ক্ষমতা বুঝলাম। এরপর হচ্ছে মন্ত্রীর ক্ষমতাটা কি আসলে, এটা হাতিরা এটাকে খাওয়াই আমি, সমস্যা নাই। তাহলে মন্ত্রী দেখেন যে এখানে মন্ত্রীর ক্ষমতা হচ্ছে এই সোজা যেতে পারতেছে, কোনা যেতে পারতেছে, এদিকে ফাঁকা থাকলে এদিকে যেতে পারতো, এদিকে। মন্ত্রী হচ্ছে সবসময় চারোদিকে সে ব্যালেন্স করে চলবে।
আমরা একে ফাঁকা নিয়ে গেলাম। এরপরে দেখতে পাচ্ছেন মন্ত্রীর ক্ষমতা হচ্ছে চারোদিকে, যতদিকে ফাঁকা থাকবে ততদিকে চলে যাবে, একবার সোজা সোজা কোনো গেল না। এই কারণে মন্ত্রীর পাওয়ার ধরা হয়েছে 9, মানে সর্বোচ্চ পাওয়ারের ক্ষমতা অধিকারী আছে মন্ত্রী। হাতির পাওয়ার দেখলাম। এরপর আমরা দেখব হচ্ছে ঘোড়ার ক্ষমতা। ঘোড়া আসলে কীভাবে চলে? ঘোড়া হচ্ছে আড়াই ঘর পর্যন্ত যাবে, এইভাবে আড়াই ঘর। এই যে এই ঘোড়াকে যদি চালি, এই যে আড়াই ঘর, 1 2 আড়াই, চাইলে এই যে এই পাশে 6 এতে চলে যেতে পারবে। এরপরে চাইলে এই ঘোড়া চাইলে কোথায় যেতে পারতেছে, এই যে আড়াই ঘর, 1 2 আড়াই, এ হচ্ছে E2-তে চলে যেতে পারবে, 2 ইতে চলে যেতে পারবে। এরপরে হচ্ছে A4 এতে চলে যেতে পারতেছে। মানে এইভাবে প্রত্যেকটা আড়াই ঘর আড়াই ঘর করে ঘোড়াগুলো চলে যাবে। চাইলে আমরা এটাকে খেয়ে দিলাম। এরপরে আমরা সুবিধার্থে এই গুটিগুলোকে টেনে নিয়ে আসি, যেহেতু একটা বোর্ডের নিয়মের মধ্যে চলতেছে আমরা। কারণ এ এখানে খেয়ে ফেললো, এখানে নিয়ে গেলাম। এই যে এইটা হচ্ছে নৌকা। নৌকার চলার নিয়ম হচ্ছে নৌকা সবসময় সোজা সোজা যাবে, নৌকায় যে সবসময় এই সোজা সোজা চলে যাবে, মানে চারোদিকে সোজা। কারণ এদিকে নিয়ে গেলাম নৌকা, এই যে এই চারোদিকে সোজা, এই যে এইদিকে সোজা যেতে পারতেছে, এদিকে ফাঁকা থাকলে এদিকে এই কোনা পর্যন্ত চলে আসতে পারতো, এদিকে এই পাশে, এদিকে এই পাশে, সবসময় নৌকা হচ্ছে সোজা, চার কোনায়, মানে চারোদিকে সোজা সোজা চলে যাবে, যতদূর ফাঁকা থাকবে ততদূর চলে যাবে। এটা হচ্ছে নৌকার চালার নিয়ম। তাহলে আমরা সব দিকে শিখে গেলাম। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে রাজার চালার ক্ষমতা কি, বা রাজা কীভাবে চাল দেয়। ধরুন আমরা এদিকে খেয়ে দিলাম, এইটা এইভাবে চাললো, আমরা ঘোড়া বের করি। এরপরে রাজা, এখানে একটা রাজার অদ্ভুত চাল আছে, সেটা হচ্ছে এটা এখান থেকে গেল। এই রাজা চাইলে এখান থেকে দুই ঘর একদিকে দিতে পারবেন, মানে এটা হচ্ছে অদ্ভুত নিয়ম চাল, এটাকে বলে ক্যাসলিং বলা হয়। মানে আমি যদি এই রাজাকে কোনো সময় খেলা শুরু থেকে কোনো কোটেন পরিবর্তন করা না হয়, না নড়ানো হয়, এবং এই কিস্তি যদি না নড়ানো হয় এবং এই মিডিলে দুইটা ঘরই ফাঁকা থাকে, তাহলে চাইলে রাজাকে দুই ঘর এখানে দিতে পারবো, মানে এই রাজাকে G1-এ নিয়ে চলে আসতে পারবো। G1 নিয়ে চলে আসলে এই কিস্তিটা নৌকাটা F1-এ চলে যাবে। দেখেন এটা এখানে দিলাম, এই যে চলে আসলো, একই সাথে দুইটা গুটি চেঞ্জ করতে পারতেছেন। এটাকে বলা হয় ক্যাসলিং। এটা হচ্ছে এক দাবার একটা ট্রিক্স। এরপরে আমরা যেটা দেখবো, এটা রাজার আসলে রাজা কিভাবে যায়, কোন দিকে যাইতে পারতেছে, এই ব্যাপারটা আমরা আরেকটু ক্লিয়ার করে দেখাই। দেখেন আসলাম, এরপরে এটা খাইলাম, এরপরে এই যেখানে রাজা আসলে এদিকে আসতেছে না, কারণ হচ্ছে এই পাশে মন্ত্রী আছে, মন্ত্রী এই ঘরে যাইতে পারবে না। আর এই ঘরে হচ্ছে হাতি, এই ঘোড়া দিয়ে এখানে ধরা, যার কারণে এদিকে আসতে পারতেছে না। এই ঘরটা ওই যে মন্ত্রীর কারণে আটকা পড়ে আছে। আমরা এটাকে মন্ত্রীটাকে আমরা মন্ত্রীটাকে এই চিপায় নিয়ে চলে যাই, তাহলে রাজার ঘরটা দেখাচ্ছি। রাজার ঘর হচ্ছে এখানে যাইতে পারতেছে, এখানে এই ঘরে যাইতে পারতেছে না। এই ঘোড়াটাকে যদি আমরা যদি সরাই, ঘোড়া দিকে সরানো আসলাম, এই দেখুন দেখি রাজা কয়টা ঘর ফাঁকা পাইলো। এই ঘরে যাইতে পারতেছে না কেন? এই রাজা সবসময় কি রাজা চারোদিকেই এক ঘর করে সরতে পারবে, সে অন্য কোনো ঘরে যাইতে পারবে না। এবং সে কোন ঘরে যাইতে পারবে না, সে যদি প্রতিবন্ধকতা থাকে, মানে রাজাকে ক্ষেত্রে কখনো খাওয়া দেওয়া যাবে না, সেখানে কোনো প্রতিবন্ধকতা থাকলে ওই ঘরে যাইতে পারবে না। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই সাদার এই হাতি থাকার কারণে, বিশপ থাকার কারণে এই সাদার এই কালোর যে ঘর আছে এই ঘরগুলোতে এই রাজা কখনো যাইতে পারবে না। এটা হচ্ছে মানে গুটি চালানোর নিয়ম। এবং এইভাবে এই নিয়ম ব্যবহার করে আমরা কিভাবে মানে গুটিগুলাকে শুরু মানে ম্যানুয়ালি চালাতে পারবো বা চালা শুরুর নিয়মটা কি, আমরা একটু বলি, এই ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, একটু বলি। এখন যে মানে গুটি চালার যে নিয়ম, আমরা এই প্রত্যেকটা গুটির যে মান আমরা অলরেডি দিয়ে ফেলছি, মানে আমরা জানি যে এই গুটি এইভাবে চালবে, এই গুটি এইভাবে লাফাইতে পারবে, এত এই গুটি বা মন্ত্রী সব দিকে চলতে পারবে, এইটা শুধু কোনা কোনা চলবে। এটা সব বৈশিষ্ট্যের কারণে এর বডির একটা মান তৈরি হয়ে গেছে যে আমার ক্ষমতা এত, এবং দুইটা রাজ্যের সমপরিমাণ ক্ষমতা অলরেডি আছে। তাহলে একটা রাজ্য কেন হেরে যায় আর একটা রাজ্য কেন জিতে? এখানে বুদ্ধির কারণে জিতে। বুদ্ধিটা আসলে কি, এই বোর্ডের মধ্যে এমন কিছু পজিশন তৈরি করতে হবে বা প্রোটেকশন লেয়ার তৈরি করতে হবে রাজ্য প্রোটেকশন দেওয়ার জন্য, এবং এই পাওয়ারগুলোকে এমন একটা অবস্থানে রাখতে হবে যেন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয়। সর্বোচ্চ ক্ষমতার অধিকারী কি, একটা এই ঘোড়া যদি এই কোনায় থাকে, সে চাইলে মাত্র এই দুইটা একটা দিয়ে মুভমেন্ট করতে পারবে না, একটা জায়গা দখল করতেছে। কিন্তু যদি এই সেন্টারে থাকে, সে চাইলে চারোদিকে যাইতে পারতেছে, চারটা ঘর পাচ্ছে যাওয়ার জন্য, চারটা ছয়টা এরকম। এই কারণে আমাদের এই মূল প্রায়োরিটি থাকবে এই সেন্টার দখল করা, সেন্টার আসলে আমার নিয়ন্ত্রণে আনা, বিশেষ করে D45 এবং E45 এই দুইটা ঘর দখল করা। এই দুইটা ঘর কীভাবে দখল করতে পারে? এই দুইটা ঘর হচ্ছে এখানে চাললাম, তাহলে কী হলো, আমি অলরেডি E4-এ আমার এই সৈন্যটাকে রাখছি এবং সে D5 ঘরকে থ্রেট দিয়ে রাখছে বা হুমকি দিয়ে রাখছে, এখানে একটা চিহ্ন দিয়ে রাখছে, মানে এটা তার দখলে আছে। সে একটা বড়ি হয়ে একটা ভালো একটা জায়গাকে সে আমার নিয়ন্ত্রণে দখল করে রাখছে এবং অন্য একটা ঘরকে দখল করে থ্রেট দিয়ে রাখছে। চাইলে যদি আমি যদি মানে এই পাশে যদি এইভাবে চালে, আমি যদি এটাকে এখানে উন্মুক্ত করি, তাহলে আমার এই দুইটা ঘরই দখল। মানে এইভাবে সেন্টার দখল করে কিভাবে দাবা খেলাকে ডেভেলপ করা যায়, মানে আমার গুটিগুলোকে ডেভেলপ করা যায়, বাইরে বের করে নেওয়া যায় এবং আক্রমণ করে তার রাজ্যকে, তার রাজাকে খেয়ে ফেলা। রাজাকে খেয়ে ফেলতে পারলে কিন্তু আমার খেলা জেতা জেতা হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে এরকম। সেই হিসাব করে আমরা খেলা আগাবো ভবিষ্যৎ নেক্সট ভিডিও থেকে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।